আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিয়ামতের আগে কোন ১০টি জিনিস দুনিয়া থেকে তুলে নেওয়া হবে, কিন্তু কেন? তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন জেনে নেই। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ২৪,০০০ বার দুনিয়াতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে এসেছিলেন। এক সাক্ষাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিব্রাইল, আমার ইন্তেকালের পর তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বললেন, ১০ বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ১০টি জিনিস কি কি? তখন জিব্রাইল আলাইহিসসালাম সেই ১০টি জিনিসের নাম বলতে শুরু করলেন। ১. বরকত তুলে নেব। ২. ইবাদত থেকে মজা তুলে নেব। ৩. পরস্পর থেকে মহব্বত তুলে নেব। ৪. লজ্জা তুলে নেব। ৫. হক বিচার তুলে নেব। ৬. সবর বা ধৈর্য তুলে নেব। ৭. আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। ৮. ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব। ৯. ইমানদার থাকবে না, ইমান উঠে যাবে। ১০. কারীদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেব, কোরআনকে উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ ৯ এবং ১০ নম্বরটি বাকি আছে। যেই দিন এই দুটি উঠিয়ে যাবে, সেই দিন হবে শেষ সময়। তাই সাবধান, দুনিয়ার চাকচিক্যময় দেখে ভুলে যেও না তোমার রবকে। ফিরে এসো তোমার রবের দুয়ারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।